টনি স্টার্ক মারা গেছে, তার জায়গায় নেওয়ার মতো কি নতুন কোনো উত্তরসূরি আছে, নাকি মার্ভেল আবারও ফাঁকা গল্পে মোড়ানো আমাদেরকে নতুন একটি মুখ দিতে চলেছে? আজ কথা বলবো মার্ভেলের নতুন মুক্তিপ্রাপ্ত ironheart নিয়ে। আসলে কি ironheart উত্তরসূরি হিসেবে প্রুফ হবে কিনা, নাকি আবারও মার্ভেলের ভুল ডিসিশন নিতে চলেছে? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মার্ভেলের ironheart নামে একটি সিরিজ মুক্তি পেয়েছে। মোট এটি 6টি পর্বের সিরিজটি হতে চলেছে। 3টি পর্ব কিন্তু রিলিজ পেয়ে গেছে। 3টি পর্ব কিন্তু ব্যাপক প্রশংসা পাচ্ছে। আপনারা যারা রিভিউগুলো দেখেছেন অন্যান্য চ্যানেলে, আপনারা সবাই জানেন যে তুমুল প্রশংসা পাচ্ছে। আমি ওই 3টি পর্ব দেখে ফেলেছি। আমার কাছে 3টি পর্ব কেমন লাগলো তা নিয়ে কথা হবে। এমনকি বাকি 3টি পর্ব আপনারা যখন এই ভিডিওটা দেখবেন তখন কিন্তু রিলিজ হয়ে যাবে ডিজনি প্লাসে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আপনারা যারা যারা দেখেননি আর যারা দেখেছেন তাদের কাছে কেমন লাগছে 3টি পর্ব অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মার্ভেলের এই সিরিজটি আমার কাছে ভালো লাগছে, সেটা আমিও বলবো। আর সবার কাছে ভালো লাগছে, আমার কাছে ওরকমই লাগছে। আমার কাছে মনে হচ্ছে যে মার্ভেল এই প্রথম কোনো মানে তাদের কমিক বুক অনুযায়ী তারা প্রথম কোনো সিরিজ মেক করেছে। আর কমিক বুকে আমরা যে গল্প দেখতে পাই সেই গল্প কিন্তু আমরা তাদের মুভিতে বা সিরিজে আমরা দেখতে পাচ্ছিলাম না। সেটা মার্ভেলের ক্ষেত্রে না, সেটা কিন্তু ডিসির ক্ষেত্রে, এমনকি আরও অন্য অন্যতে আমরা দেখতে পাচ্ছি যে তারা পুরোপুরি কমিক বুক কিন্তু ফলো করে না, বিভিন্ন জায়গায় তারা পরিবর্তন করে থাকে। কিন্তু ironheart সিরিজে কিন্তু আমরা কমিক বুককে ফলো করতে দেখতে পেয়েছি। আমার কাছে ভালো লাগছে। কমিক বুকে যেরকম ছিল এখানে কিন্তু তারা সেরকম দেখানো হয়েছে, কিন্তু কিছু কিছু ক্যারেক্টার কমিক বুককে মোটা দেখানো হয়েছে, কিন্তু এখানে সেরকম দেখানো হয়, চিকনা দেখানো হয়েছে। কিন্তু কমিক বুক অনুযায়ী গল্পটা তারা সেইভাবে ফলো করেছে, সেটা আমার কাছে ভালো লাগছে। এমনকি সিরিজটা আমার কাছে দুর্দান্ত লেগেছে। ওভারঅল সিরিজটা আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছে যেটা ironheart হিসাবে এই সিরিজটা অনেক জনপ্রিয়তা পাবে। এই সিরিজের হয়তো এই এক সিজনে শেষ হবে না, এটা সিজন আরও আসবে, কারণ গল্পটা যেভাবে গাঁথা হয়েছে সেটা দেখে মনে হচ্ছে এটা আরও পর্ব আসতে চলেছে। দেখা যাক তারা আর কয়টা সিজন আনে এই সিরিজের। সিরিজটা ওভারঅল ভালো ছিল। সিরিজটা আপনারা যারা যারা দেখেন আপনারা দেখতে পারেন, কারণ এখনও কিন্তু পুরো সিরিজটা আমার দেখা হয় না। পুরো সিরিজটি দেখার পরে আমি পুরো ডিটেলে আপনাদেরকে জানিয়ে দেবো সিরিজটি কেমন ছিল। যেহেতু আমি 3টে পর্ব দেখেছি, 3টে পর্ব দেখে আমার কাছে 3টে পর্ব যেমন লাগলো সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার কাছে 3টে পর্ব ভালো লেগেছে। এই সিরিজটা দেখার সময় আয়রন ম্যানের বিভিন্ন সিন আমার মনে পড়েছে। iron man প্রথম পর্বে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন যে আয়রন ম্যানের স্যুট যেরকম ভেঙে চুরমার হয়ে যায়, এখানেও কিন্তু সেরকম আমরা দেখতে পেয়েছিলাম। সেটা কিন্তু আয়রন ম্যানের রিফ্লেক্স হিসেবে এখানে দেখানো হয়, সেটা আমার কাছে ভালো লেগেছে। বিভিন্ন জায়গায় কিন্তু দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আর সেটা মনে হচ্ছে যে এটা আয়রন ম্যানের জায়গা তো নিতে পারবে না, কিন্তু মনে হচ্ছে এটা একটা ভালো একটা স্থান তৈরি করতে পারবে ironheart সিরিজটি। এখন দেখা যাক কীরকম স্থান তৈরি করতে পারে। কিন্তু এখানে একটা ডায়লগ ছিল, মানে এই সিরিজের লিড ক্যারেক্টার কিন্তু একটা ডায়লগ দিয়েছে, সে বলেছিল যে টনি স্টার্কে বিলিয়নার ছিল বলে কিন্তু সে ভালো মানের স্যুট নির্মাণ করতে পেরেছে। সেটা কিন্তু ভুল কথা, কারণ টনি স্টার্ক যখন নিঃস্ব ছিল, আপনারা iron man মুভি সিরিজে আপনারা দেখতে পারবেন যে সে যখন নিঃস্ব ছিল সে কিন্তু তখনই কিন্তু একটা ছেলের পকেট মানি টাকা দিয়ে কিন্তু সে ভালো মানের কিন্তু যন্ত্র নির্মাণ করেছিল। সেটা আপনারা হয়তো তার মুভিগুলো যারা দেখেছেন তারা জানেন। কিন্তু সে কিন্তু জিনিয়াস ছিল, সেটা মানতেই হবে টনি স্টার্ক। তার জন্য কিন্তু সে টাকা ছাড়াও কিন্তু ভালো ভালো মানের যন্ত্র কিন্তু নির্মাণ করে আমাদেরকে দেখিয়েছে তার মুভিতে। সেটা দেখে মনে হচ্ছে যেখানে ডায়লগটা ভুল বসানো হয়েছে আমার কাছে, কারণ সে যদি বিলিয়নার হিসাবে দেখাতো তাহলে কিন্তু সে ওই জায়গায় কিন্তু টাকার ব্যবহার করতো, কিন্তু আরেকজনের পকেট মানি থেকে কিন্তু সে ওইটা তৈরি করতো না। হলিউডের কন্টেন্ট নিয়ে যেহেতু এটা আমার প্রথম রিভিউ, তাই এখানে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমি পরবর্তী ঠিক করে নেবো, যে কোনো ইনফরমেশন যদি ভুল থাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি এখন সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক পেজ দেখেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইবটা ফলো কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তাই এখন চ্যানেল সাবস্ক্রাইব পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টিল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।